আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট তালতলা এলাকায়, এই যে তালতলা মেইন রোড দেখরা, বাংলাদেশ ব্যাংকের এই যে অপোজিট সাইডে আপনার সামনে একটা নবান্ন রেস্টুরেন্টও আছে। এখানেও আপনার দশ ডেসিমেল জায়গা সহ একটা টিন শেড বাসা বিক্রি হইব, টিন শেড একটা বাড়ি। এই যে নবান্ন রেস্টুরেন্ট দেখা যার। আর ও যে ঘরটা আমার যে ভাই ভিডিও করছেন, আমরা চুপি চুপি মানে যাতে মানে খুব একটা পারফেক্ট একটা লোকেশন তো, তাইলে মোটামুটি একটা মোটামুটি একটা আইডিয়া দিচ্ছেন, স্পষ্ট একটা আইডিয়া। তা আপনারা এটাই দরিয়া নৌকা, বাংলাদেশ ব্যাংকের অপোজিটে দশ ডেসিমেল জায়গা, বুঝছেন? অনেক সময় মনে করুকা ক্রেতার চেয়ে ইয় অনেক সময় বাড়ি যাওয়াটা লাগি জিনিসটারে তাই একটু ইয়েভাবে দিছইন। এই যে এই যে আমি আপনারা বুঝিয়ে দিলাম, এই যে বাসাটা, এখানে আপনার দশ ডিসিমেল জায়গা আছে, আপনার এটা বিক্রি হইব। আপনারা যারা আগ্রহী দ্রুত নাম্বার দেওয়া থাকবো, তাই লগে যোগাযোগ করবা। সালাম আলাইকুম।